চোপড়ায় ভৈষপিটা সুস্বাস্থ্য কেন্দ্রে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। সোমবার সকালেই স্বাস্থ্যকেন্দ্রের কর্মীরা স্বাস্থ্যকেন্দ্রে আসলে ঘরের দরজা খোলা অবস্থায় দেখতে পায়। এরপরই ভিতরে ঢুকে দেখে স্বাস্থ্যকেন্দ্রের টিউবওয়েল, জলের মোটর সহ নানান সামগ্রী নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা বলে অভিযোগ। বারবার সুস্বাস্থ্য কেন্দ্রে চুরির ঘটনার ফলেই চরম সমস্যায় পড়ছে স্বাস্থ্যকেন্দ্রের কর্মীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় Chopra থানার পুলিশ। তদন্ত শুরু করেছে পুলিশ।
হ্যাঁ, বিষয়টা তো খুব খারাপ লাগছে এটা, যে একটা হেলথ সেন্টার যে মানুষের জীবন রক্ষা করে, সেখানে যদি চুরি হয়, আর যারা চুরি করে তারও মনে হয় মানবিকতা নাই। এটা খুব একটা খারাপ জিনিস।
আছেন আপনি?
আজকে আমি একটু আগে খবর পেলাম, আমার ম্যাডাম ফোন করছিল যে এখানে চুরি হয়ে যায় আমাদের হেলথ সেন্টারে। তো আমি এসে দেখলাম যে এখানে মোটরটা নাই আর এটা কী বলে হেডটা নাই, এই দুটা চুরি হয়ে গেছে। তো দেখছি আর আসবাব যে ওদের খাতাপত্রগুলো ছড়া ছিটা ছড়ানো ছিটানো আছে। দুটা খাতা আমরা রাস্তার পাশে ওখানে ড্রেনে পেলাম। এগুলো কাছে পুলিশ ডাকলাম আমি, ডাকানোর পুলিশও দেখে গেল। এখন জিডি করতে হবে থানায়। বোতলও পড়ে আছে পাশে। এখন কী করে বলবো এখন কার কাজ এটা? এখন এই ফাঁকা জায়গাটা ফাঁকা, এই জায়গাটাতে মানে রাত্রিবেলা মানুষের চলাচল খুব কম হয়। এখন রাত্রিবেলা কে আসে না আসে সেটাও আমাদের একটু মানে সন্দেহজনকভাবে এখন কাউকে চিহ্নিত করতে পারছি না।
যা যা এলাকাটা ফাঁকা হওয়ার কারণে কি এরকম?
হ্যাঁ, এলাকাটা ফাঁকা হওয়ার কারণে এরকম চুরিটা আমার এখানে হয়, এটা মানে প্রায় হয় এখানে।
আপনার নামটা?
আমার নাম হাসান আলী, আমি এখানকার স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য।
তো খুবই অসুবিধা হবে। সেন্টারের রেজিস্টারগুলো নেই, চুরি হয়ে গেছে, সেগুলো মেনটেন করার ব্যাপার আছে। টিউবওয়েলটা নিয়ে গেছে, সেখানে হচ্ছে জল আমরা পাবো না, এগুলো তো অসুবিধা আছে। মোটরও নিয়ে গেছে, খাতাপত্র ছড়ানো ছিটানো আছে। আমি দেখতে পাই খাতাপত্রগুলো ছড়ানো ছিটানো আছে, আর টিউবওয়েল আর মোটরটা চুরি হয়ে গেছে।
পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো। হ্যাঁ, বারবার তো চুরি হচ্ছে। সেন্টারটা অ্যাকচুয়ালি ভিলেজ থেকে একটু বাইরের দিকে, সেটা একটা সমস্যা তো আছেই বারবার চুরি হওয়ার।
আপনারটা?
আমার নাম রিঙ্কু তরফদার, আমি health assistant female, Ghoshpita sub centre.
ঠিক
ঘটনা হয়েছিল, আমি যখন সেন্টারে আসছিলাম দেখি যে আমাদের সেন্টারের দরজা খোলা আছে। তো আমি ভাবছিলাম হয়তো আমাদের মাসি যিনি ঝাড় দেন মনে হয় ঘর ঝাড় দিয়ে ও দরজা খুলে রাখছে, কিন্তু দেখি আমাদের তালা নেই সেন্টারের। তারপরে সেন্টারের ভিতরে গিয়ে দেখি আমাদের মোটর, তারপরে টিউবওয়েল, আমাদের যে হ্যান্ড পাম্প আছে, তারপরে আমার যে খাতাপত্র আছে সব ছড়া ছড়ানো ছিটানো ছিল। এমনকি আমি দেখি যে ওইদিকে জঙ্গলের মধ্যেও দুটা খাতা ফেলানো ছিল, আর আমার দুটা রেজিস্টারও চুরি হয়ে গেছে।
আছে।
এর আগেও এরকম ঘটনা হয়েছিল পাঁচ থেকে ছয়বার।
এই তো হচ্ছে।
হ্যাঁ, এটার জন্য আমাদের অনেক অসুবিধায় পড়তে হবে, কারণ একটা রেজিস্টার খাতা মেক আপ করতে গেলে আমাদের দু তিন মাসের মতো সময় লেগে যাবে। এটার জন্য আমাদের খুবই অসুবিধা হবে। হ্যাঁ, পুলিশ এসেছিলো আমাদের এখানে।
কোনটা?
আমার নাম Ajay Singha, hospital health and wellness centre, আর আমি সিএইচও এখানকার।
কোন? ঠিক আছে।